Hello friends, welcome to my new video. আজকে আমি তৈরি করে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার গোলগোল্লা রেসিপি। সকালের বা বিকালের নাস্তায় এটা হতে পারে একটা বেস্ট আইটেম। আগে ভাগে বেশি করে তৈরি করে রাখলে বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি বড় বোল নিয়ে তাতে একটি ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো উষ্ণ গরম করা এক গ্লাস দুধ। দুধের সাথে ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর তারপরে আমি দিয়ে দেবো আধা কাপের একটু কম চিনি। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলে আমি দিয়ে দেবো আটা। আসলে আমি আটাটা মেপে দেইনি, জলের বা দুধের পরিমাণ অনুযায়ী দিয়েছি। যতটুকু লেগেছে আমি সেভাবেই আটাটা দিয়েছি। আর দেখুন মাখার পরে ডোটা ঠিক এরকম হয়েছে, রুটি যেমনটা বানাই তার থেকে একটু নরম। আর এ পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। আর এ পর্যায়ে কিন্তু খুব বেশি সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে এটা মাখতে হবে। আর এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য একটু গরম জায়গাতে। আর 2 থেকে 3 ঘন্টা এটা গরম জায়গা রাখলে দেখুন এটা ফুলে কিন্তু ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। আসলে পুরান ঢাকায় যে গোলগোলাটা তৈরি করা হয় তার ভেতরে মৌরি ব্যবহার করা হয়, আর মৌরির স্বাদটা আমাদের ঘরের বা বাচ্চারা কেউই পছন্দ করে না, তাই আমি দিয়ে দিলাম কালো জিরা। এই ডোটা কিন্তু সাধারণ যে রুটিটা থাকে তার থেকে একটু আঠালো বেশি হয়, তাই এটা কিন্তু মাখা খুবই একটু কষ্টসাধ্য ব্যাপার। এটা হাত দিয়ে ফেটালেও খুব ভালো হয়। আমি একটা চামচ দিয়ে এটা ফেটিয়ে নিয়েছি অনেকটা সময় ধরে। আর ফেটানো কমপ্লিট হওয়ার পরে আমি ভাজতে চলে এসেছি। চুলায় কড়াইটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ গোলগোল্লাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। ব্যাটারটা খুব আঠালো হওয়ার কারণে আমি হাতে একটু পানি মাখিয়ে নিয়েছি। আর এখন মোটামুটি একটু গোল শেপ আনার চেষ্টা করব। পুরোপুরি গোল না হলেও সমস্যা নেই, মোটামুটি গোল হলেই চলবে। আর এখন আমি একে একে তেলের ভিতরে এগুলো ছেড়ে দিব। প্রথমে আমি তেলটা হাই হিটে গরম করে নিয়েছিলাম, আর এগুলো ছাড়ার আগে আমি লো ফ্লেম করে নিয়েছি। আর এগুলো কিন্তু ফুল টাইম লো আঁচে ভাজতে হবে। যদি জালটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই যথেষ্ট সময় আর ধৈর্য নিয়ে এটাকে ভাজতে হবে, আর খুব বেশি বেশি উল্টে পাল্টে দিতে হবে। আপনারা যদি ভেবে থাকেন নিজ হাতে পরিবারের জন্য বিকেলের নাস্তাটা তৈরি করবেন, তাহলে কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এটা কিন্তু বানিয়ে 2 থেকে 3 দিন সংরক্ষণও করে রাখতে পারবেন। এই গোলগোলাটা কিন্তু বিকেলে চায়ের সাথেও খুব মজা লাগে খেতে। আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। উপরটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে নামিয়ে নিব। আমার কিন্তু এগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে দেখুন। এখন আমি একটা প্লেটের উপর টিস্যু দিয়ে এগুলো উঠিয়ে নিব। আমার তৈরি এই গোলগোল্লাগুলো কিন্তু খেতে একদম দোকানের মতো হয়েছিল। দেখেই হয়তো বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আমার বাচ্চাদের আবদারে এগুলো আমার মাঝে মাঝেই তৈরি করতে হয়, আর ওরা এটা খুব বেশি পছন্দ করে। আর এগুলো তোলার পরে এখন গরম গরম পরিবেশনের পালা। আমার অল্প পরিমাণে আটা দিয়ে কিন্তু অনেকগুলো গোলগোলা তৈরি হয়েছিল, প্রায় 20টার মতো। আর এটা তৈরি করাও কিন্তু খুবই ঝামেলা মুক্ত, কারণ ঘরে থাকা সব উপকরণ দিয়ে এটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা যায়। এগুলো এত সুন্দর হয়েছে, উপরের সাইডটা ছিল একদমই ক্রিস্পি আর ভিতরটা একদমই সফট ছিল। ঝটপট আপনারাও তৈরি করে ফেলুন না বাসায়। আর আপনাদেরটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।